আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বন্ধু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা একান্তভাবে কামনা করি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা পাশে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সাথে রাখবেন। আমরা দেখতে পাচ্ছেন আমরা কোথায় আছি, ছাদের উপরে। এই ছাদের উপরে আমরা আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আমরা জানি এখান থেকে সফলতা অর্জন করা খুবই কঠিন। সফলতা একদিনে হয় না, ধীরে ধীরে এখান থেকে সফলতা অর্জন করতে হয়। আপনারা যদি আমার পাশে থাকেন, সাথে থাকেন, অবশ্যই আমরা একদিন না একদিন সফলতা অর্জন করব। আপনারা আমার ইসলামিক ভিডিওকে অনেক অনেক ভালোবাসেন, সাথে আছেন সবাই, সবাই পাশে থাকার জন্য অনেক অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমি এই দেখছো, এই ছাদের উপরে দেখতে পাচ্ছেন এই ছেলে আমার খালি দুষ্টুমি করে, খুবই দুষ্টুমি। কোথায় গেল? এই দেখো পাইপের এখানে, ট্যাঙ্কির এখানে দেখো, এই দেখো, ভাঙি যাবি, ছাড়। বেজায় দেখেছি কিভাবে দুষ্টুমি করছে। আর আপনাদেরকে সাজেস্ট এটাই করতে চাই, যদি অন্যের ভিডিওকে সাপোর্ট না করেন কখনোই কেউ সফলতা হতে পারে না। আপনাদেরকে অনেক ভালোবাসি পাশে থাকার জন্য। এই, এদিকে দেখতে পাচ্ছেন ভিডিও বানাতে বানাতে আমাদেরকে কথা বলতে হচ্ছে। এই দেখো খুব দুষ্টুমি করছে, এই চলে আসছে উসমান গনি, খুবই দুষ্টুমি করছে। আর সবাই পাশে থাকবেন, আর সবার ভিডিও আপনারা দেখবেন, সুন্দরভাবে আপনারা দেখবেন, ভিডিও ছাড়বেন, একদিন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর বলি, যারা নামাজ পড়েননি, নামাজ ধরছেন, তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন ইনশাআল্লাহ। এর ওসিলায় আমরা জান্নাতবাসী হতে পারবো। জানেন, নামাজ হলো আমাদের জান্নাতের চাবি। সেই চাবি ছাড়া আমরা কখনোই জান্নাত যেতে পারবো না। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এই সুন্দর ভালোবাসায় আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।